আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? সুস্থ আছেন? মিস্ত্রি আসছে, মিস্ত্রি আসলে আমরা বিদ্যুৎ ঠিক করব। হুম কারেন্টের সমস্যা, অনেক সমস্যা, এখন এই কারেন্ট বিদ্যুৎ ঠিক করব। চলে আসছে ইলেকট্রিক মিস্ত্রি, এখন বিদ্যুতের সমস্যা চলে আসছে মারুফ বিদ্যুতের মিস্ত্রি, এখন মারুফের মিস্ত্রি কারেন্ট ঠিক করবে। চলে মিস্ত্রি চলে আসছি, আমাদের ইলেকট্রিক মিস্ত্রি সুমন ভাই, যখন চাই তখনই তাকে পাওয়া যায়। মিস্ত্রি এখন কারেন্ট ঠিক করতেছে।
ভাই আমার তাহলে কাজটা করে দেওয়া ভাই।
হ্যাঁ, কোনটা সুইচটা দিয়ে দেন, হ্যাঁ সুইচটা দিয়ে দেন।
ভাই এই যে এই যে ফ্যানের সুইচটা,
কোনটা
বিদ্যুতের অনেক সমস্যা, আজকে মিস্ত্রি নিয়ে আসছি, ঠিক করবে। নাটক সহকারে।
এত উষার দিছি আর আমি চোখে দেই না তো, তাহলে চোখে না দেখলে লেখে কেমনে বি না লেখে উঠাও কি কয় না, চোখে না দেখলে তো উঠাই পারি না আমি।
আমার ফ্যানের সুইচটা লাগে, ফ্যানটা চলে না, ফ্যান চালু দিয়ে সব বন্ধ হয়ে গেছে।
আরে ফ্যান তুমি ঠিক করো না, ফ্যান আমরা ঠিক করবো, সুইচ আমরা লাগাম, তুমি যদি দেওয়া লাগাইল দিবা না এলে নাই।
ফ্যান ভালো, খালি সুইচ।
বড় মিস্ত্রি। অনেকদিন কারেন্টের সমস্যা আজকে সমাধান করলাম। সুমন মিস্ত্রি আমাদের বড় মিস্ত্রি, মারুফ মিস্ত্রি, সুমন মিস্ত্রির লগে মারুফ মিস্ত্রি। সাবমিটারের সমস্যা, বিদ্যুতের সমস্যা, অনেক সমস্যা। এতদিন যাবৎ কারেন্ট বিল অনেক বেশি আইছে, আজকে কারেন্ট বিলের সমাধান সমস্যা সমাধান করলাম। মারুফ মিস্ত্রি আইছে, বড় মিস্ত্রি। আপনাকে যদি মিস্ত্রি লাগে তাহলে আপনারা ফোন করবেন, মারুফ মিস্ত্রি আছে, সুমন মিস্ত্রি আছে। এই যে এটা মারুফ মিস্ত্রি, এটা হলো সুমন মিস্ত্রি। এক নামে ভুলতা গাউসিয়ায়
এই লয়ে যাও,
হারভেস্টের লেগে তুই আসিলি বড় মিস্ত্রি।
আস্তে নামো।
আরেকটা মিটার ঠিক করব, আরেকটা রুমে যাচ্ছে।
আস্তে নামবা।